ধর্মীয় অনুভূতিতে আঘাত, হায়দ্রাবাদে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে এফআইআর। মসজিদের দিকে তীর নিক্ষেপ করার ইঙ্গিত করার অভিযোগে হায়দ্রাবাদের বিজেপি প্রার্থীকে মাধবী লাথার বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করেছে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি মুসলিম সম্প্রদায়ের অনুভূতিতে আঘাত করেছেন। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি মুসলমানদের জন্য ক্ষোভের জন্ম দেয়। এফআইআর অভিযোগ করা হয়, মাধবী লাথা সতেরো এপ্রিল রামনবমী মিছিলের সময় একটি মসজিদে তীর আকার এবং গুলি করার অঙ্গিভঙ্গি করছিলেন। এটি মুসলিম সম্প্রদায়ের অনুভূতিতে আঘাত হানে। ভারতীয় দণ্ডবিধির ধারা দুশো পঁচানব্বই এ এর অধীনে মামলাটি নথিভুক্ত করা হয়েছে। বিজেপি প্রার্থীকে মাধবী লাথার এ ব্যাপারে এক্সে দেওয়া একটি পোস্টে বলেছেন, ভিডিওটি অসম্পূর্ণ, তার বিরুদ্ধে নেতিবাচক প্ররোচনা চালানো হচ্ছে। এদিকে বিজেপির বিরুদ্ধে শহরের শান্তি বিঘ্নিত করার চেষ্টার অভিযোগ তুলেছেন অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনদের নেতা এবং হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেন, তেলেঙ্গানা এবং হায়দ্রাবাদের মানুষ বিজেপির উদ্দেশ্য জানে। বিজেপি প্রার্থী অশ্লীল এবং উত্তেজক আচরণ ভোটাররা সহ্য করবে না।